আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ফ্যান ফলোয়ারবৃন্দ, কাছে দূরে যে যেখান থেকেই এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকের আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি দাওয়াত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান শুরুর 3 মাস পূর্ব থেকেই রমজানের প্রস্তুতি নিতেন। যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের থেকে আগে থেকেই প্রস্তুতি নিয়ে শরীরকে রমজানের জন্য প্রস্তুত রাখতেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আমাদের উচিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। আমরা তার উম্মত, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কিছুই সৃষ্টি করা হতো না। সেই আশরাফুল মাখলুকাত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 3 মাস পূর্ব থেকে যেই রমজানের প্রস্তুতি নিতেন, সেই মাস কিন্তু শুরু হয়ে গেছে গতকালকে থেকেই। আজকে হলো রজব মাস এর দ্বিতীয় দিন, গতকাল ছিল প্রথম দিন। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজবের মাস শুরু হলেই তিনি একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা শাবান ও বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা শাবান ও বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবানের মাসের বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন, মানে আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। রজব মাস শুরু হইলেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটা করতেন, এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা শাবান ও বাল্লিগনা রমাদান। যার অর্থ মোটামুটি এরকম যে হে আল্লাহ, রজব এবং শাবান মাসের যে বরকত, সেই বরকত আমাদের দান করুন এবং আমার হায়াতকে বা আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিন। আমরা জানি না কখন কে মরে যায়, যে কোনো সময় মরে যেতে পারি। তবে এই আকাঙ্ক্ষা করা যে আমাদের হায়াত যেন রমজান পর্যন্ত পৌঁছায়। রমজান মাস অতি 12 মাসের ভিতর সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়। যেমন 7 দিনের ভিতর সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে শুক্রবারের দিন, এমনিভাবে রমজান মাস হচ্ছে 12 মাসের ভিতর সর্বশ্রেষ্ঠ মাস। তাই আমাদের উচিত এই মাস থেকেই এই আমলটি করা এবং রোজা রাখা। কেননা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাম এই রজব মাস থেকেই শরীরকে রমজানের জন্য প্রস্তুতি নিতেন। হঠাৎ করে যদি রোজা রাখতে কেউ চায় তাহলে দেখা যায় তার শরীরের ক্ষতি হতে পারে। এই ক্ষতি যাতে না হয়, শরীরকে প্রস্তুতি রাখা রমজানের জন্য। এই জন্য এই রজব মাস থেকে ইনশাল্লাহ আমরা সুন্নাত হিসেবে রোজা রাখবো। ইনশাল্লাহ আমরা সকলেই চেষ্টা করি রজব মাসে থেকেই আমরা রমজানের প্রস্তুতি হিসেবে আমরা রোজা রাখবো। আর এই দোয়া পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা শাবান ও বাল্লিগনা রমাদান। আর মানুষকে বেশি বেশি দাওয়াত দেব যাতে এখন থেকে আমরা রমজানের প্রস্তুতি নিতে পারি। কেন আর 2 মাস পরেই কিন্তু রমজান, তৃতীয় মাস থেকেই রমজান শুরু হয়ে যাবে। রজব মাসের আজকে দ্বিতীয় দিন শুরু হয়ে গেছে। আর তাই আসুন আমরা বেশি বেশি এই আমলটা করি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা শাবান ও বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব এবং শাবান মাসের যে বরকত, সেই বরকত আমাদের দান করুন এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিন। এই আমল বেশি বেশি করা আর রমজানের জন্য এখন থেকেই রোজা রাখা। হঠাৎ করে যদি আপনি রোজা রাখতে যান আপনার শরীর ক্ষতি হয়ে যেতে পারে। তো আগে থেকেই যদি আপনি দুই একটা রোজা মাঝে মাঝে রাখেন, বিশেষ করে বৃহস্পতিবার এবং সোমবার, এই রোজাটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। বৃহস্পতিবার এবং সোমবার। সোমবার ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, এই জন্য জন্মদিনের উপলক্ষে তিনি রোজা রাখতেন। আর বৃহস্পতিবার হলো সপ্তাহের যে 7টা দিন, এই 7টা দিনের মানুষের আমল আল্লাহর কাছে পৌঁছায়। তো আমার নবী চাইতেন যে আমার আমল যে আল্লাহর কাছে পৌঁছাইতেছে সেটা যেন রোজা অবস্থায় পৌঁছায়। সুবহানাল্লাহ, কত দামি কথা, তাই না? যে আমি রোজা থাকা অবস্থায় আমার রবের নিকট আমার আমলটা পৌঁছে যায়। তা আসুন আমরা নিজেরা আমল করি, আমরা চেষ্টা করি বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখবো, আর অন্য দিনও চেষ্টা করব রোজা রাখার। আর রমজানের প্রস্তুতি হিসেবে এখন থেকেই আমরা একটা দুইটা করে রোজা রাখবো, প্রতি সপ্তাহে একটা দুইটা করে বা তিনটা করে রোজা রাখার চেষ্টা করি, যাতে হঠাৎ করে রোজা রাখতে গেলে আমাদের কষ্ট না হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করুক আর আমাদের সকলকে হায়াত রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিক। আর এই রজব মাস এবং সামনের মাস শাবান মাস, এই দুই মাসের বরকত আমাদের সকলকে দান করুক আর আমাদের হায়াত যেন রমজান পর্যন্ত যায় তার জন্য বেশি বেশি দোয়া করি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন রজব এবং শাবান মাসের বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করেন এবং আমার হায়াতও যেন রমজান বৃদ্ধি পৌঁছে যায়। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনাদের রমজান এই রজব এবং শাবান মাসের বরকত আপনাদেরকে আল্লাহ দান করুক এবং আপনাদের হায়াত ও রমজান পর্যন্ত পৌঁছে দেয়। তো সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।